Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে খাজা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানাতে পারবেন। এটা বানানো খুবই সহজ। আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এখন আমি হাফ কাপ নর্মাল পানি নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে শিরা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পানি। একটু নেড়ে চেড়ে চিনি আর পানিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এখন শিরাতে বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গিয়ে শিরাতে বলক চলে এসেছে। এখন আমি তিন মিনিটের মতো জাল করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে এক ফালি নেবুর রস দিতে পারবেন। তিন মিনিট পর আমাদের শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। আমার ডোটা আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব। ডোটাকে আমি পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এখন আমি রুটি বেলে নেব। এই রুটিটা যতটা সম্ভব বড় এবং পাতলা করে বেলতে হবে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এভাবে করে আজকে আমি সবগুলো রুটি বেলে নেব। এখন পুরোটা রুটির গায়ে খুব ভালোভাবে তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগানো হয়ে গিয়েছে। উপরে সামান্য একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এখন তেল আর কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এর উপরে দিয়ে দিচ্ছি বেলে নেওয়া আরেকটা রুটি। এখন এই রুটির উপরে আবারও তেল লাগিয়ে নিচ্ছি, আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন তেল আর কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি রুটিগুলো উপরে দিয়ে দেব।
আর প্রতিটা লেয়ারে কর্নফ্লাওয়ার তেল থাকবে। পাঁচ নাম্বার রুটিটা দিয়ে দেব। এখন পাঁচ নাম্বার রুটিতে তেল লাগিয়ে নিচ্ছি আর সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন তেল আর কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি রুটিগুলি একটা সাইড থেকে রোলের শেপ দিয়ে নেব। তারপর সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগানো হয়ে গিয়েছে। এবার আমি সাইডের অংশগুলি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন রুটিটাকে চিকন করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর লেয়ার পড়েছে। এখন আমি খাজাগুলি বানিয়ে নেব। প্রথমে হাত দিয়ে চেপে কিছুটা লম্বা করে নেব, এরপর বেলে কিছুটা লম্বা করে নেব। বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি খাজা বানিয়ে নেব। আমার খাজাগুলি বানানো হয়ে গিয়েছে। এখন এগুলিকে ভেজে নেব। খাজাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন আমি তেলের উপর খাজাগুলি ছেড়ে দিচ্ছি। তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। তেল থেকে তুলে সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আবারও গরম করে নিতে হবে। এখন আমি খাজাগুলিতে খুব ভালোভাবে শিরা লাগিয়ে নেব। খাজাগুলিকে শিরার মধ্যে এভাবে করে এক মিনিটের মতো রেখে দেব। এক মিনিট পর খাজাগুলি আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার খাজাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।